রান্না করতে পারি না কিছু, তবুও একটু চেষ্টা করলাম।
দুই তৃতীয়
তৃতীয় মাহে রমজানের নুডলস দিয়ে সবাই একসাথে ইফতারি করলাম। আসসালামু আলাইকুম। ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছে?
ছেন
সবাইকে তৃতীয় মাহে রমজানের শুভেচ্ছা।
ছা
দেখতে দেখতে দুই রোজা শেষ করে তিন রোজা সম্পূর্ণ করতে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। আরেকটা কথা, এই তৃতীয় রমজানে কে কার বাসায় কি ইফতারির আয়োজন করেছেন সেটা কিন্তু কমেন্টে জানাবেন। হঠাৎ করেই সোহেল আমার কাছে আবদার করলো তার নাকি নুডলস খেতে ইচ্ছা করছে।
সে
যেই কথাই সেই কাজ, আর আমি তো তার আবদার ফেলতেই পারি না।
পারি না
তাই তো শুধু তাকেই নয়, পরিবারের সবাইকে নিয়ে একসাথে আজকে নুডলস দিয়ে ইফতারি করব।
করব।
রান্নাটা আমি তেমন করতে পারি না,
তারপরও পরিবারের মন জয় করার জন্য কিছুটা হলেও ট্রাই করেছি।
আর অন্যদিকে আন্টিরাও কিন্তু আমাকে হেল্প করছে।
আছে
তারা আমাকে এতটাই ভালোবাসে যে আমাকে কোনো একা কাজ করতেই দেয় না। তাই তো সবাই মিলে হাতে হাতে ইফতারির আয়োজনটা করে নিলাম।
না
আর আমি এটাও শুনেছি রমজান মাসে যদি নিজের হাতে আয়োজন করে পরিবারের সবাইকে রান্না করে খাওয়ানো হয় তাহলে নাকি আল্লাহ তাআলা সেই মানুষটার উপর অনেক খুশি হয়।
আর
তাই তো আমিও নিজের হাতে রান্না করে যতটুকু পেরেছি সবাইকে খাওয়ানোর জন্য চেষ্টা করেছি।
এই আরু, তোমার হাতে কি এগুলা? কি করতেছো তুমি?
এগুলো হচ্ছে আমার ক্রিম, একটা হচ্ছে সাবান, একটা হচ্ছে নাইট ক্রিম,
মানে? আর ওইটা কি?
এটা হচ্ছে ফেসিয়াল ক্রিম।
ও
কারণ ওই যে কিছুদিন আগে দেখছেন আমি একটা ভিডিও করছি, ভিডিও করার পর আমি এক সপ্তাহে দেখছি খুব ভালো আমার স্কিনের পুরো, দেখো কি সব গোটা কাটি গেছে গা, সানটান দূর হয়ে গেছে।
হ্যাঁ।
এর জন্য আমি হচ্ছে এগুলো এখন রেগুলার ইউজ করবো, কারণ সামনে হচ্ছে ঈদ, আর ঈদের আগে তো আমাকে আরো বেশি সুন্দর হতে হবে। আর পার্লারে যে একটা ভিড় ভাট্টা, পার্লারে আমি জীবনও যাবো না ভাই। তাই হচ্ছে এই যে এগুলো আমি নিয়ে আসছি, এগুলো আমি রেগুলার ইউজ করবো। আর এগুলো দুইটা যারা নিব সাথে কিন্তু এই যে ফেসিয়াল ক্রিমটা ফ্রি, তো ঘরে বসে কিন্তু এই ফেসিয়াল ক্রিমটা দিয়ে সবাই ঘরেই ফেসিয়াল করতে পারবো। তো আর বেশি দেরি না করে এখনই কাকলি বিজনেস শপ পেজ থেকে, ফেসবুক পেজ থেকে এই দুইটা অর্ডার করে নেন, আর সাথে কিন্তু একটা ফেসিয়াল ক্রিমও ফ্রি পাবেন। আমি কিন্তু তেমন কিছুই ভালোভাবে করতে পারি না, আর পারবোই বা কিভাবে, আমি তো বিয়ের আগে কোনো কাজই করিনি, আমার আম্মুই সব করতো।
তো
মা আমাকে কখনো রান্না করেই যেতে দেয়নি, তারপরও নিজে থেকে যতটুকু পেরেছি ট্রাই করেছি।
তার আর ছি ছিল
আমাদের বাসায় কিন্তু মানুষ বেশি, তাই তো কতটুক রান্না করব, কতটুক মশলা দেব সেটা আমি আইডিয়া করতে পারছিলাম না। অন্যদিকে ননদিনী সবকিছু আমাকে বলে দিচ্ছে। আর রমজান মাসের ফজিলত হিসাবে সবাই একসাথে বসে ইফতার করা কিন্তু সুন্নত। হে আল্লাহ, এই রমজান মাসের উসিলায় সবাই যেন সবার ফ্যামিলির সাথে একসাথে বসে ইফতার করতে পারে। সেই সাথে আমরা যদি তোমার কাছে কোনো ভুল ত্রুটি করে থাকি সেটাকেও তুমি ক্ষমা দৃষ্টিতে দেখো। আর আপনারা তো সবাই জানেন আমি বাড়ির ছোট বউ, আর ফার্স্ট টাইম আমি এ বাড়িতে এসেছি। ছোট হলেও যেন পরিবারের সবাই আমাকে বড় বউয়ের মতোই সম্মান আদর করে। আর আমার ভাসুরের তো কিছুদিন আগেই বিয়ে দিয়েছি, সেই ক্ষেত্রে বড় ভাবি হচ্ছে এখনো আমাদের ফ্যামিলিতে নতুন, তাই তো তাকে দিয়ে আমরা কোনো কাজ এখন করাচ্ছি না।
তাই
নিয়ম অনুযায়ী আমি যতটুকু পারছি ততটুকুই কাজ করার ট্রাই করছি। আর আমার সোহাম মাম্মাম তো এখনো অনেক ছোট, তার কথা তো আপনারা সবাই জানেন, তাকে রেখে যে অন্যদিকে একটু টাইম দেবো সেটাও হয় না।
ছি ছোট
তারপরও তাকে রেখে রেখে যতটুকু পারি করার চেষ্টা করি।
করি
সবাই আমার জন্য একটু বেশি করে দোয়া করবে, আমি যেন এই তিন বছরের মতো সোহেল ও তার ফ্যামিলির মনটা এভাবে জুগিয়ে চলতে পারি।
করবেন
যেভাবে আমি নিজে রান্না করে এনেছি সেভাবেই সবাইকে আমি নিজ হাতে বেড়ে দিচ্ছি। এই ফার্স্ট টাইম আমি নুডলস রান্না করে সবাইকে খাওয়াচ্ছি, জানি না কেমন হয়েছে।
ছি
আমি মনে মনে খালি একটা কথাই প্রার্থনা করছিলাম, হে আল্লাহ সবার কাছে আমার ইজ্জতটা রেখো।
ছে
তো আজান দেওয়ার সাথে সাথে কিন্তু পানি মুখে নেওয়ার পর সবাই খেজুর খেলো। তো আমাকে কিন্তু আজকে অনেকেই হেল্প করেছে।
তাই তো তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করছি না।
না।
সারাটা জীবন এভাবেই আমাকে সাপোর্ট করে যেও, তোমাদের কাছে আর কিছুই চাই না। আর একটা কথা, তোমাদেরকে কিন্তু আমি অনেকটাই ভালোবাসি। তোমরা যেভাবে আমাকে আপন করে নিয়েছো তার থেকে বেশি আমি তোমাদেরকে নিজের মতো আপন করে নিয়েছি।
তোমরা তার
তো যাই হোক, দেখতে দেখতে এই তৃতীয় রমজানও কিন্তু সবাই একসাথে হাসি খুশিতে সম্পূর্ণ করলাম। কেউ কিন্তু আমাদের পরিবারের উপর নজর দিয়ে না। এই হাসি খুশির ফ্যামিলিটা যেন এভাবে সারা জীবন একসাথে থাকতে পারে, সবাই এই দোয়াটা বেশি বেশি করে করবে।
না। পারে।
আর আমার সোহা মাম্মামের জন্য তো দোয়া করবেনই, কারণ আমরা জানি আপনারা তাকে অনেকটা ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।